শাওন ভাই, শুরুতেই অসাধারণ একটি কালারফুল একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা জাত মানে কি রয়েছে ভাই?
ভাই এটা জাত মানে আমার কাছে মনে হচ্ছে রাশিয়ান ব্রাহ্মা গরু ভাই।
ভাই আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবেদনও দেখি ভাই, বিভিন্ন নামকরণে শখের বসে অনেক নামকরণ দেওয়া হয়।
জি ভাই, আমি এটা রাশিয়ান ব্রাহ্মা বলতেছি
এই আপনি যে রাশিয়ান ব্রাহ্মা যেটা বলছেন, এটা কি এটা কি অরিজিনাল জাত না আপনার মুখের কথা ভাই?
ভাই। এটা জাত ব্রাহ্মা, কিন্তু রাশিয়ান থেকে নিয়ে আসছি বা রাশিয়ান এরকম কিছু না ভাই, এটা আমার একটা শখ করে নাম দিছি।
জি জি, মানে আর কি শখ করে নাম করে, মানে যে রাশিয়ান যেহেতু আমরা বিভিন্ন রকমের কিন্তু প্রজেক্টগুলো দেখি এরকম মানে হয়।
জি ভাই জি জি ভাই, একই ক্যাটাগরিরই ভাই, উনিশ বিশ আছে এতদূর পর্যন্ত।
জি জি, মানে এর মানে হুবহু সেম কোয়ালিটি আর কি আছে। আচ্ছা, এটা জাতে মানে বয়স কি হবে ভাই?
জি ভাই। ভাই এটার বয়স আছে আপনার আট মাস প্লাস হবে ভাই।
আট মাস সামথিং বয়স হবে না?
জি জি
আচ্ছা, এটা প্রত্যেকটা এই গরুটি তো সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ ভাই, আসবে দেখে সুস্থ সবল আছে ভাই, দেখে নিবে ভাই।
আচ্ছা ভাই, এই গরুটি যেহেতু স্ক্রিনের সামনে আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি আপনি কেমন দাম নির্ধারণ করছেন ভাই?
ভাই দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার ভাই।
অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নির্ধারণ করছেন। এটা কি ফিক্স দাম না আলোচনা?
হ্যাঁ আলোচনা করে নিবে ভাই, দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা শাওন ভাই, আপনার কাছে প্রতিনিয়ত তো দর্শকরা বাজেট মিলাই তো গরু সংগ্রহ করতে পারবে ভাই।
জি ভাই, সব ধরনের গরু থাকে ভাই, শুধু যোগাযোগ করবে।
তো চলেন শাওন ভাই, পরবর্তী যে গরুটি রয়েছে আমরা পরবর্তী গরুটি দেখি ভাই।
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটি দেখে।
শাওন ভাই, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরও একটি অসাধারণ কালার প্রিন্ট একটি ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ভাই। এই গরুটির জাতমান সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই এটা একটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডো ব্রাজিল ভাই, তার মধ্যে আবার পাকড়া প্রিন্টের ভাই।
ইন্ডিয়ান ইন্দ্রবাজিল। আচ্ছা, এটার বৈশিষ্ট্যটা ভাই, এখন বাংলাদেশে তো ভাই আমরা তো দেখি সব ধরনের জাতমানের তো গরু পাওয়া যায় অন্যান্য এলাকায়, আপনি যে ইন্দ্র বাজিল গির বললেন ভাই, এটা কি কি বৈশিষ্ট্য দেখে আমার দর্শকেরা চিনবে ভাই?
ভাই কানটা দেখেন ভাই, একবারে মুখের কাছে চলে গেছে। আর সব দিক দিয়ে ভাই, এরপর যে তিন নাম্বার গরুটা থাকবে, দুই নাম্বার আর তিন নাম্বার মিলাবে, তাহলে দর্শক বুঝতে পারবে ভাই।
জি ভাই, আপনি যেহেতু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আছেন অথবা আরও অন্যান্য চ্যানেলে আছেন, আপনারা যারা শাওন ভাই নামে অনেকেই চেনে ভাই, সবসময় আপনি চেষ্টা করবেন এই গরুগুলো যে জাতমান রয়েছে সেই জাতমানই বলার ভাই।
জি ভাই জি অবশ্যই ভাই।
তো এটার বয়স কেমন হবে ভাই?
ভাই এটার বয়স আছে দশ মাসের কাছাকাছি ভাই।
দশ মাসের মতন কাছাকাছি না?
জি ভাই জি।
আচ্ছা, এটার কেমন দাম নির্ধারণ করছেন ভাই?
ভাই দাম রাখছি ছিয়াশি হাজার ভাই।
অনলি ছিয়াশি হাজার টাকা দাম নির্ধারণ করছেন, দর্শক কথা বলে আপনার সঙ্গে নিতে পারবে ভাই।
জি ভাই জি অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা
ভাই সিরিয়ালের রক্তের মতন লাল টকটকে রঙের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, খুবই খুব সুন্দর একটি কালারফুল একটি গরু, এটা জাত মানে বলবেন ভাই।
ভাই, এটা একদম ইন্ডিয়ান একটা নেপালি গির ভাই, এই জন্যই বললাম যে দুই নাম্বার আর তিন নাম্বারটা মিলে নিবে ভাই।
দুই এবং তিন একসঙ্গে মিলে নিতে পারবে ভাই।
হ্যাঁ ইন্দ্র ব্রাজিল কাকে বলে দেন, এর কানটা অনেক ছোট আছে ভাই।
একটু যদি আপনি বলতেন এই দুই এবং তিন এটার কি হাইট কি সেম কোয়ালিটি হবে ভাই?
না না ভাই, তিন নাম্বারটা একটু হাইট কম হবে ভাই।
হাইট একটু কম হবে ভাই।
জি ভাই জি।
এখন কত হাইট হবে আপনার সঙ্গে যদি সরাসরি দর্শকেরা দেখতে চায়, ভিডিও কলে অডিও কলে কথা বলে আপনার সাথে তথ্যটা জানতে পারবে ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ, যার যেমন করে খুশি ভাই, অবশ্যই ভাই অবশ্যই।
আর আবার আপনার এখানে তো থেকে খেয়ে গরুগুলো যাচাই বাছাই করে নেওয়ার অপশন আছে ভাই।
জি ভাই জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, আপনার তো এটা দেখতে দেখতে তিন নাম্বারে চলে আসলাম ভাই। দর্শকেরা চাইলে তো আপনার খামার ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারে।
জি ভাই অবশ্যই পারবে ভাই।
আচ্ছা, এই গরুটির যাতে মানে বললেন ইন্ডিয়ান নেপালি গির, এটার আনুমানিক বয়স কেমন হবে ভাই?
ভাই এটার বয়স হবে সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস মাইনাস না?
জি ভাই এটার দাম রাখছি মাত্র আটষট্টি হাজার ভাই।
এটার কেমন দাম নির্ধারণ করছেন ভাই? অনলি আটষট্টি হাজার টাকা ভাই।
জি ভাই জি।
আমরা পরপর তিনটি গরু দেখানো, চলেন ভাই চার নাম্বার যে গরুটি রয়েছে আমরা চার নাম্বার গরুটি দেখি।
আচ্ছা ভাই চলো।
শাওন ভাই দেখতেছি ভাই অসাধারণ কালেকশন ভাই,
হ্যাঁ ভাই। জি ভাই, আজকে প্রতিবেদনে যে পাঁচটি গরু দেখাবো পাঁচ রকমের ভাই।
পাঁচ রকমের গরু দেখাবেন।
জি,
আচ্ছা ভাই, এটা জাত মানে কি ভাই?
এটা একটি পাকিস্তান বিটের রাখি পাকড়া ভাই।
পাকিস্তানি বিটের রাথি পাকড়া গরু।
রাখি পাকড়া।
এটার আনুমানিক বয়স কেমন হবে ভাই?
জি ভাই। ভাই এটার বয়স প্রায় ষোলো মাস প্লাস হবে ভাই।
ষোলো মাস প্লাস মাইনাস হতে পারে, যেহেতু আপনার কেনা জিনিস ভাই হয়তো কম বেশি হতে পারে নাকি।
জি ভাই, জি। জি ভাই, জি
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে এই এই গরুটি সম্পর্কে বলবেন ভাই।
ভাই, আমি বলবো যে কোনো দর্শক যদি মানে ছাব্বিশে কুরবানি দিতে চায়, লালন পালন করে এই গরুটি সংগ্রহ করবে ভাই। মাত্র দাম রাখছে পঁচানব্বই হাজার টাকা ভাই। এই রেটে কি হয়তো কেউ দিবে না ভাই, আমি কম দামে পাইছি তার জন্য দিচ্ছি। কোনো দর্শক চাইলে এই গরুটি লালন পালন করে বিক্রি করতে পারবে ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা।